বর্ধমান বিশ্ববিদ্যালয়ের second semester, BA second semester এবং ফোর্থ সেমিস্টারের ACC 2 পেপারের একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটা হচ্ছে চিঠি, প্রাতিষ্ঠানিক চিঠি। সেই চিঠি কিভাবে লিখতে হয় সেটা নিয়ে আজকের ভিডিও আমি তৈরি করলাম। দেখো, প্রাতিষ্ঠানিক চিঠি বলতে কোনো প্রতিষ্ঠানে চিঠি লেখা, যেগুলো তোমাদের কর্মজীবনে বিভিন্ন জায়গায় হামেশাই কাজে লাগতে পারে। যেমন ধরো, পঞ্চায়েত প্রধানকে চিঠি, কিংবা কোনো চাকরির আবেদনপত্র কোনো প্রতিষ্ঠানে, কিংবা তোমার ধরো কলেজে কিছু প্রবলেম নিয়ে তুমি কলেজ অধ্যক্ষকে চিঠি লিখলে, এই ধরনের চিঠি, মানে কোনো প্রতিষ্ঠানে, সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কোনো বিষয় নিয়ে চিঠি লিখলে তাকে সেগুলোকে বলা হয় প্রাতিষ্ঠানিক চিঠি। তো সেই ধরনের চিঠি কিভাবে লিখতে হয় তারই একটা নিয়মকানুনগুলো তোমাদেরকে আমি আজকে শেখাবো। দেখো, কলেজে যেহেতু তোমরা সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা বা ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের কলেজের অধ্যক্ষকে চিঠি কেমন পড়তে পারে সেরকম একটা চিঠি তোমাদের জন্য আমি তৈরি করলাম। যেমন এবারে সিক্স সেমিস্টারে একটা চিঠি পড়েছিল যে কলেজের ক্যান্টিনে খাবারের মান নিম্নমানের, এই নিয়ে কলেজ অধ্যক্ষকে একটা চিঠি লেখো, অভিযোগ জানিয়ে কলেজ অধ্যক্ষকে একটি চিঠি লেখো। তো এই রকম ধরনের চিঠি, এরকম এটা ছাড়াও আরও অনেক চিঠি পড়তে পারে। যেমন পরীক্ষার খাতা পুনর্মূল্যায়ন, হয়তো দেখা গেল তুমি ফার্স্ট সেমিস্টারে পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে বা থার্ড সেমিস্টারে পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, তুমি যেরকম রেজাল্ট আশা করেছিলে সেরকম নম্বর তোমার আসেনি, তুমি কম নম্বর পেয়েছো, তো তুমি রিভিউ করতে চাও, যেটাকে আমরা পুনর্মূল্যায়ন বলি। তো সেই পুনর্মূল্যায়ন করার জন্যে কার কাছে আবেদন করতে হয়, কিভাবে আবেদন করতে হয়, সেই রকম একটা চিঠি আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এখানে কিন্তু রিভিউ করতে গেলে তোমাকে রিভিউর জন্য আবেদন করতে হবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক সংস্থার কাছে। পরীক্ষা নিয়ামক সংস্থার কাছে তুমি ডাইরেক্ট তো করতে পারবে না, তোমাকে করতে হবে কলেজের অধ্যক্ষকে থ্রু করে। কলেজের অধ্যক্ষকে থ্রু করে তোমাকে চিঠিটা লিখতে হবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক সংস্থাতে। তো সেটা কিভাবে লিখবে? দেখো, প্রথমেই যেটা লিখতে হবে, প্রথমে লিখতে হবে মাননীয় পরীক্ষা নিয়ামক মহাশয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, রাজবাটি, বর্ধমান। এটা গেল বর্ধমান বিশ্ববিদ্যালয়কে উদ্দেশ্য করে। এবারে তুমি যাকে থ্রু দিয়ে পাঠাবে সেই কলেজের অধ্যক্ষ মহাশয়কে।
মাননীয় অধ্যক্ষ মহাশয় বা মহাশয়া, এটা কলেজের নামটা আমি দিয়েছি শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যা মহাপীঠ, কামারপুকুর, হুগলি। তোমরা যে যার কলেজের নাম দেবে। এবার দেখো বিষয় লিখতে হয়, কোথায় বিষয় লিখতে হয় না মাঝখানে। বিষয়টা কি হবে? পরীক্ষার খাতা পুনর্মূল্যায়ন। পরীক্ষার খাতা পুনর্মূল্যায়ন, পুনর্মূল্যায়ন এখানে বানানটা ভুল আছে, এটা রটা হবে না, পয়রস্যু মধ্যে নয় রে দন্ত নয় রেপ ময়রস্যু লয় জফলাকা অন্তস্থ দন্তে ন হবে। দেখো এখানে যদি পুরুষ হন তাহলে লিখতে হবে মহাশয়, আর যদি মহিলা হন তাহলে লিখতে হবে মহাশয়া। দেখো প্রথমেই যেটা লিখতে হবে, যে কোনো চিঠি লিখতে গেলে এই কথাটা লিখতে হবে, যথোচিত শ্রদ্ধা ও বিনয়ের সঙ্গে জানাচ্ছি যে আমি বলে তুমি নিজের নাম লিখবে, বিএ তৃতীয় বর্ষের ছাত্রী কিংবা দ্বিতীয় বর্ষের ছাত্রী বা প্রথম সেমিস্টারের ছাত্রী। এটা তুমি যে ক্লাসে পড়ছো তার আগের ক্লাসের কথা বলতে হবে। রোল নাম্বার লিখতে হবে আর সালটাও লিখতে হবে। এই শিক্ষাবর্ষে আমি বিএ পাস কোর্সে দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিয়েছিলাম। এই দ্বিতীয় বর্ষের কথা লিখেছে। তোমরা ফোর্থ সেমিস্টার যারা তারা লিখবে তৃতীয় বর্ষ, আর যারা সেকেন্ড সেমিস্টার তারা লিখবে প্রথম বর্ষ। কিন্তু পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর বাংলা তৃতীয় পত্রের নাম্বার দেখে, এখানে তো তৃতীয় পত্র, আগে তৃতীয় পত্রের বিষয় ছিল, তোমরা এখানে লিখবে এসএসসি পেপারের নম্বর দেখে, বাংলা এসএসসি পেপারের নম্বর দেখে আমি হতবাক। দেখো এমনি শুধু তৃতীয় পত্র এসএসসি পেপারও লিখতে পারো, বা তোমরা যারা যারা ধরো সেকেন্ড সেমিস্টার দেবে তারা যদি তাদের মেজর বা মাইনর বিষয়টাও লিখতে পারো। মেজর পত্রের বা মাইনর পত্রের নম্বর দেখে আমি হতবাক। আর যারা ফোর্থ সেমিস্টার তারা লিখতে পারো বাংলা পাস কোর্সের নম্বর দেখে আমি হতবাক লিখতে পারো। আর বাংলা পাস কোর্স নয়, তোমাদের যেমন নম্বর আছে CC 1D থাকে, আবার কখনো কখনো এসএসসি থাকে, আবার ফোর্থ সেমিস্টার মানে CC 1D থাকে, থার্ড সেমিস্টারেও যাকে তোমরা এগুলো লিখবে আর কি, কোর্স কোডগুলো লিখবে। নাম্বার দেখে হতবাক। আমি এই পত্রে 41 নম্বর পেয়েছি, কিন্তু আমি ভেবেছিলাম কমপক্ষে 50 নম্বর পাবো। তাই আমি পরীক্ষার খাতা পুনর্মূল্যায়ন করার সিদ্ধান্ত নিয়েছি। মহাশয়ের কাছে আমার বিনীত নিবেদন যে আমার উত্তরপত্রটি পুনরায় পুনর্মূল্যায়ন করে দেওয়ার ব্যবস্থা করে দিলে আমি বাধিত হব। এখানে দুবার জিনিস লিখেছে, দুবার লিখেছে, এটা ভুল লিখেছে। আমি বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে অধ্যক্ষ মহাশয়ের দ্বারা প্রত্যয়িত করে আবেদনপত্রের সঙ্গে যুক্ত করে দিলাম এবং নির্দিষ্ট ফি জমা দিলাম। পরের প্যারাতে লিখতে হবে, সমস্ত দিক বিচার বিবেচনা করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন এই আশা রেখে বক্তব্য শেষ করলাম। এবার দেখো ইতি, ইতি বলে নিজের পুরো নাম, ক্লাস, রোল নাম্বার।
নিজের নাম, রোল নাম্বার আর ক্লাসের নাম, আর বাঁদিকে তারিখ এবং স্থান। তারিখটা হচ্ছে তোমার ওই ফোর্থ সেমিস্টার ছাত্রছাত্রী হলে থার্ড সেমিস্টারের কোনো একটা ডেট দিতে হবে। আর না, থার্ড সেমিস্টার কেন, পরীক্ষার আগের একটা যে কোনো ডেট দিয়ে দিলেই হবে। আর সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রেও তাই। তো এইভাবে তোমাদের প্রাতিষ্ঠানিক চিঠি লিখতে হবে। তো এখানে এক্ষেত্রে যেগুলো আরও যেগুলো পড়ে, যেমন কলেজের বার্ষিক বেতন মকুব করে দেওয়ার আবেদন। অনেক গরিব ছাত্রছাত্রী থাকে যারা কলেজের বার্ষিক বেতন দিতে পারে না, তাদের জন্যে কলেজের বার্ষিক বেতন মকুব করার আবেদন তারা করতে পারে। সেটাও এই সেম, তবে একটা জিনিস দেখতে হবে, সেখানে কিন্তু থ্রু দিয়ে নয়, এখানে শুধু তোমাকে লিখতে হবে কলেজ কর্তৃপক্ষকে, অর্থাৎ অধ্যক্ষ মহাশয় বা মহাশয়াকে। সেখানে কোনো বর্ধমান ইউনিভার্সিটিতে কোনো চিঠি পাঠানোর কোনো দরকার নেই। এছাড়াও থাকে কলেজের টেস্ট পরীক্ষায় অনুপস্থিতি নিয়ে একটা চিঠি লিখতে হতে পারে, বা গ্রন্থাগারে তোমাদের কলেজের গ্রন্থাগারে পর্যাপ্ত বইয়ের অভাব, গ্রন্থাগারে পর্যাপ্ত বইয়ের অভাব, এই নিয়ে একটা চিঠি পড়তে পারে, এরকম চিঠি পড়তে পারে। আবার সাবজেক্ট পরিবর্তন, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়, প্রবলেম থাকে। ফার্স্ট সেমিস্টারের ছেলেরা ভর্তি হবার পর সাবজেক্ট পরিবর্তন করে, সেই সাবজেক্ট পরিবর্তন নিয়ে কলেজ অধ্যক্ষকে একটি চিঠি লিখতে বলতে পারে। এরপর যে এটা গেল কলেজকে চিঠি লেখা, এরপর পঞ্চায়েত প্রধানকে চিঠি লেখা, রাস্তাঘাটে মেরামতি, কিংবা তোমার এই এলাকায় অজানা জ্বর নিয়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে সেটা নিয়ে একটা চিঠি, কিংবা বিডিও অফিসে নতুন রেশন কার্ডের জন্য আবেদনপত্র, নতুন রেশন কার্ডের জন্য আবেদনপত্র, আবার ব্যাংকে ঋণ চেয়ে আবেদনপত্র ব্যবসা করার জন্য। এই সমস্ত চিঠিগুলো তোমাদের প্রাতিষ্ঠানিক চিঠি পড়ে। চাকরির জন্য আবেদনপত্র, হয়তো অ্যাডভার্টাইজমেন্ট দেখে দেওয়া হয়েছে, কোনো জায়গায় লোক নেওয়া হবে, শিক্ষক বা ক্লার্ক বা যে কোনো পদে নিয়োগ করা হবে, সেখানে আবেদন করার পদ্ধতি, এইসবগুলো পড়ে। তো সেক্ষেত্রে তোমাদেরকে একটু অন্য পদ্ধতি অবলম্বন করতে হয়। একই বিষয়গুলো একই, যেমন এখানে কাকে চিঠি লিখছো সেটা তো লিখতেই হবে প্রথম, মাননীয় দিয়ে। যদি কোনো জায়গায় কোনো কোম্পানিতে চাকরি হয়, কোম্পানির নাম লিখে চেয়ারপারসন বা সম্পাদক বা এইসব লিখতে হয়। আর যদি কোনো স্কুলে সম্পাদককে লিখতে হয়, স্কুলে কোনো গ্রুপ ডি বা শিক্ষক শিক্ষিকার পোস্টে আবেদন করতে গেলে টু মাননীয় প্রধান শিক্ষক, এই সম্পাদক মহাশয়, যে কোনো স্কুলের নাম স্থান লিখতে হবে। আর বিষয় যে পদে তুমি আবেদন করবে সেই পদে চাকরির জন্য আবেদনপত্র। তো এইভাবে প্রাতিষ্ঠানিক পত্র লিখতে হয়। তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, দেখবে কোনো অসুবিধের কিছু নেই। তো ফোর্থ সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে উভয়ই প্রতিবেদনও পড়ে। পরবর্তী ক্ষেত্রে যদি কারো প্রয়োজন হয় তোমরা কমেন্টে লিখবে, তাহলে কমেন্টে লিখলে আমি তাহলে জানতে পারবো যে প্রতিবেদন কীভাবে লিখতে হয়, সেটাও তোমাদের দরকার হবে। তাহলে সেটা নিয়ে আমি একটা ভিডিও পরবর্তী ক্ষেত্রে করব, তোমাদের কমেন্টের উপর নির্ভর করছে সেই ভিডিওটা। আর শেষে বলি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, আর নোটসের প্রয়োজন হলে অবিলম্বে আমার সাথে যোগাযোগ করো।